Hey guys, welcome to my new video. Today I am showing you how to create free logo for your business. So আজ আমরা কথা বলবো হলো logo. সো আমাদের বিজনেস বা ব্র্যান্ড যেটাই হোক না কেন, আমরা ফার্স্ট একটা বিজনেস যদি স্টার্ট করতে চাই, স্টার্ট করার ফার্স্টেই কিন্তু আমাদের একটা logo প্রয়োজন হয়। সো দেখা যাচ্ছে একটা logo তৈরি করার জন্য গ্রাফিক ডিজাইনার আছে, তাদের হায়ার করতে হয়, তাদের দিয়ে প্রফেশনাল একটা logo বানাতে হয়, দেন তাদের একটা পেমেন্ট করতে হয়। সো আমি আজ দেখাবো আপনাদের টোটালি ফ্রিতে আপনারা কিভাবে একটি professional logo তৈরি করতে পারবেন জাস্ট একটি AI ওয়েবসাইটের মাধ্যমে। সো আমি আপনাদের দেখাচ্ছি ideogram.ai, এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছি। সো এই ওয়েবসাইটে আমরা চলে আসবো। ফার্স্ট এই ওয়েবসাইটে এসে আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদের নির্দিষ্ট যে কোনো ধরনের professional logo কিন্তু আমরা মেক করে ফেলতে পারবো খুব ইজিলি। সো এই ওয়েবসাইটে চলে আসবো। আসার পরে লাইক দেন আমাদের করতে হবে হলো এখানে দেখতে পাচ্ছি একটা লগ ইনে ক্লিক করবো। দেন এখানে দেখতে পাচ্ছি কন্টিনিউ উইথ গুগল, এটার উপরে ক্লিক করব। ফার্স্ট আমাদের সো তারপর এখান থেকে আপনার যে অনেকগুলো জিমেল আছে, সো জিমেল যে কোনো একটা জিমেল আপনার এখান থেকে শো করে জাস্ট ক্লিক করে নেবেন, যেখানে দেন কন্টিনিউতে ক্লিক করে দিব। সো আমাদের ফার্স্ট একটা অ্যাকাউন্ট করতে হচ্ছে এই ওয়েবসাইটে, যেহেতু আমরা নতুন, দ্যাটস আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। ওকে, দেন জাস্ট ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করে দিব। এখানে লুকস ক্রিয়েট আছে। ওকে ওকে সো আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে। সো এখন আমাদের অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে পাচ্ছি। সো এখন আমরা আমাদের একটা logo জেনারেট করব। লাইক এক্সাম্পল আমি এখানে একটা logo তৈরি করব। সো এখানে আমি লিখে দিই like I want logo for e-commerce business name as Talas. Then আমি জাস্ট এটাকে জেনারেট একটা ক্লিক করে দেব। এখানে আপনার ম্যাজিক প্রমোট আছে, অটো আছে, অন অফ আছে, এগুলো জাস্ট আপনারা যদি চান এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। কালার গ্রেডিংও আছে। দেন আমি জাস্ট ক্লিক করে দেবো জেনারেটে। সো এখানে কমপ্লিট হচ্ছে 23% দেখাচ্ছে, 37% কমপ্লিট, 52। জাস্ট ওয়েট করতে হবে এটা 100% হওয়া পর্যন্ত। ওকে, সো আর দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কিন্তু এই জায়গাতে logo চলে আসছে। সো আমি যদি এটাতে ক্লিক করি, দেখেন তলস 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 তলস। It's simple, very simple logo কিন্তু এখানে চলে আসছে। দেখেন কি সুন্দর সুন্দর চারটা logo এখানে আসছে। So public, private, all, just অলেতে যদি আমি ক্লিক করি এখানে চারটা logo আসছে। সো আপনারা যদি চান আরও এই ধরনের অনেক কিন্তু logo মেক করতে পারেন। সো এখানে কিন্তু আমার অবশ্যই কিন্তু ভালো লেগেছে।
অনেকগুলোই চারটা আসছে, চারটার মধ্যেই কিন্তু মোটামুটি চারটাই কিন্তু প্রফেশনাল। সো আপনারা কিন্তু এইভাবেই কিন্তু আপনারা এই জায়গা থেকে কালেকশন করতে পারেন আপনাদের লোগোটা। এই একটা logo যদি আপনি তৈরি করতে যান সেক্ষেত্রে কিন্তু অনেক একটা হাই পেমেন্ট দিতে হয় গ্রাফিক ডিজাইনারদের। সো আর আপনারা কিন্তু জাস্ট বাসায় বসে কিছু জাস্ট 2 থেকে 3 মিনিটের ভিতরে কিন্তু এইভাবে জাস্ট অটোমেটিকলি আপনারা logo জেনারেট করে নিতে পারেন। সো আপনারা এখান থেকে লোগোটা কীভাবে ডাউনলোড করবেন সো ওটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো লাইক এটা যদি আপনি ডাউনলোড করতে চান, এই যে দেখতে পাচ্ছি এখানে একটা ডাউনলোড আইকন আছে, জাস্ট এটা ক্লিক করে দেবো, এটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। সো এটা যদি আমি ক্লিক করি, ওপেন করি, দেখতে পাচ্ছেন এই যে এটা হলো logo. সো লোগোটা কিন্তু প্রফেশনাল একটা logo. সো এই হলো আজকের ভিডিও। সো আপনারা কিভাবে অনলাইনে জাস্ট AI এর মাধ্যমে আপনারা ইজিলি কয়েক সেকেন্ডের ভেতর আপনারা কিভাবে professional logo তৈরি করতে পারেন, সো আশা করি বুঝতে পেরেছেন। সো দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।